rangamati একদিকে সারি সারি পাহাড় আর অন্যদিকে এশিয়ার বৃহত্তম কৃত্রিম লেক। এই দুইটির মিতালিতে ঘেরা লাল পাহাড়ের দেশ rangamati. rangamati bangladesh এর দীর্ঘতম জেলা হিসেবেও পরিচিত। এখানকার পাহাড়, ঝর্ণা, লেক এবং আদিবাসীদের পুরনো সংস্কৃতি এখানকার পর্যটকদের আকর্ষণ করে। হাতে মাত্র একদিন সময় নিয়ে কিভাবে রাঙামাটির বিখ্যাত ঝুলন্ত ব্রিজ, নির্বাণনগর বৌদ্ধ বিহার, শুভলং ঝর্ণা এবং পলওয়েল পার্ক ঘুরে দেখবেন তা নিয়েই থাকছে আজকের ভিডিও। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজকে আমাদের যাত্রা শুরু হয় rangamati শহীদ মিনার সংলগ্ন লঞ্চঘাট থেকে। যেহেতু আগে থেকেই আমাদের বোট ভাড়া করা ছিল, তাই আমাদের কোনো ঝামেলা পোহাতে হয়নি। আপনারা যারা আসবেন তারা অবশ্যই রিজার্ভ বাজারে চলে যাবেন। বাস মামাকে বললেই সেখানে আপনাদেরকে নামিয়ে দেবে। সেখান থেকে সারাদিনের বোট ভাড়া করে আপনারা ওই ভ্রমণ স্পটগুলো ঘুরে দেখতে পারবেন। আল্লাহ তাআলার নাম নিয়ে উঠে পড়ি আমরা আমাদের বোটে। আজকে আমাদের যাত্রার প্রথম স্পট হচ্ছে নির্বাণনগর বৌদ্ধ বিহার। বর্ষাকালে রাঙামাটির সৌন্দর্য আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা চাইলে rangamati দুইভাবে ঘুরে দেখতে পারেন। এক হচ্ছে স্থলপথে, অন্যটি হচ্ছে নৌপথে। আমাদের মতো ভ্রমণ পিপাসুরা নৌপথই বেছে নেবে কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করার জন্য। কাপ্তাই লেকের সব থেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এই লেকের মাঝখানে থাকা ছোট ছোট অনেকগুলো দ্বীপ। বেশ অনেকটা সময় কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করতে করতে পৌঁছে যায় আজকের যাত্রার প্রথম স্পট নির্বাণনগর বৌদ্ধ বিহার। প্রবেশের একদম শুরুতেই আপনাদের চোখে পড়বে পাহাড়িদের কিছু টাটকা ফল, যা এখানে খুব সুলভ মূল্যেই পাওয়া যাচ্ছে। এগুলো দেখে আর লোভ সামলাতে পারিনি, যার জন্য দুজন দুটো নিয়ে খেতে খেতে হাঁটা শুরু করি।
আনারস কেমন? সেই।
একটু হাঁটার পরেই চোখে পড়বে পাহাড়িদের ছোট ছোট স্টল। এখানে পাহাড়িদের নিজস্ব হাতে তৈরি ঐতিহ্যবাহী বিভিন্ন জিনিস পাওয়া যায়, যেগুলো আপনারা চাইলে এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। এখান থেকে সিঁড়ি দিয়ে কিছুটা পথ ট্রেকিং এর পর দেখা মিলবে নির্বাণনগর বৌদ্ধবিহারের যে কাঙ্ক্ষিত মন্দির, সেই মন্দিরে। এখানে বেশ কিছুটা সময় অতিক্রম করার পর এবার আমাদের বোটে ফিরে যাওয়ার পালা।
এখন আমরা যাব আজকের ভ্রমণের দ্বিতীয় স্পট ঝুলন্ত ব্রিজ। আমাদের বোট আবারও কাপ্তাই লেকের মধ্য দিয়ে ছুটতে থাকে আমাদের পরবর্তী স্পটের জন্য। ঝুলন্ত ব্রিজ রাঙামাটির সবথেকে বিখ্যাত একটি ব্রিজ। 335 ফিট লম্বা এই ব্রিজটি সিম্বল অফ rangamati হিসেবেও খ্যাত। এই ব্রিজটিতে নেমে ঘুরে দেখার সুযোগ হয়নি, কেননা অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে এই ব্রিজটি অনেকটাই পানির নিচে ডুবে গিয়েছে, যার জন্য আমাদের বোট এখানে আর দাঁড়ায়নি। চলে আসতে হয়েছে পরবর্তী ডেস্টিনেশনের জন্য। বলতে ভুলে গিয়েছিলাম, আজকে সকালের নাস্তা ও দুপুরের খাবার দ্বীপে থাকা এই রেস্টুরেন্ট থেকেই আমরা খেয়েছিলাম। তারপর আবারও আমাদের বোট চলতে থাকে আমাদের পরবর্তী ডেস্টিনেশন শুভলং ঝর্ণার উদ্দেশ্যে। বেশ কিছুক্ষণ পর পৌঁছে যাই শুভলং ঝর্ণার গেটে। এখান থেকে টিকিট কেটে ভেতরে প্রবেশ করতে হবে। বেশ কিছুটা সিঁড়ি বেয়ে উপরে উঠে আবার নিচে নামলেই দেখতে পাবো এই ছোট শুভলং ঝর্ণা। হাতে সময় কম থাকায় শুভলং বড় ঝর্ণায় যাওয়ার সুযোগ হয়নি। আপনারা আসলে অবশ্যই সময় নিয়ে আসবেন এবং শুভলং বড় ঝর্ণা অবশ্যই ভিজিট করবেন। বেশ অনেকটা সময় এখানে পার করার পর এখন আমাদের যাওয়ার পালা আজকের ট্যুরের শেষ গন্তব্য অর্থাৎ পলওয়েল পার্কে। বেশ অনেকটা সময় পর আমরা পৌঁছে যাই। এখানে প্রবেশের জন্য আপনাদেরকেও টিকিট কেটে প্রবেশ করতে হবে। এখানে বেশ অনেকটা সময় আনন্দ মজা করার পর আজকে আমাদের ফিরে যাওয়ার পালা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিও কোন জায়গায় দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি কেমন ছিল তাও জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।